Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। চলে আসলাম বিরিয়ানির রেসিপি নিয়ে। এই বিরিয়ানিটা আমি ঈদের দিন রান্না করেছিলাম। বিরিয়ানির এই রেসিপিটা আপলোড করতে করতে একটু সময় লেগে গেল, কারণ এই ভিডিওটা এডিটিং করতে আমার তিন দিন সময় লেগেছে, সেই জন্য একটু দেরি হয়ে গেল আপলোড করতে। ভিডিওটা কিন্তু একটু লম্বা বেশি, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। এই বিরিয়ানিটা আপনারা যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার বিরিয়ানিটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছিল। এটা কিন্তু আমি বলছি না, আমার পরিবারের সবাই বলেছিল, আমার বাবা মা, আমার ভাই সবাই বলেছিল বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, সেই জন্য আমি বললাম। বিরিয়ানির জন্য প্রথমে আমি মাংসটা রান্না করব। যে পেঁয়াজ দুই ভাগে কেটে নিয়েছি, এক ভাগ পেঁয়াজ বেরেস্তা বানাবো আর এক ভাগ মাংসতে দিব। এখানে আদা রসুন থেতো করে রেখেছি, গরম মশলা থেতো করে রেখেছি। এগুলো মাংস আমি আগে থেকে একটু জাল বাড়িয়ে রেখে দিয়েছি, গরমের দিন নষ্ট হয় যদি, সেই জন্য। প্রথমে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব। তো পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিব থেতো করে রাখা আদা রসুন আর গরম মশলাগুলো এখানেই দিয়ে দিব। এগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে আমি ভালো করে লেড়ে চেড়ে দিব। এখানে এটা সিদ্ধ হয়ে গলে যাবে। এইভাবে আপনারা মাংস রান্না করে খেয়ে দেখবেন কত সুস্বাদু লাগে। মাংসটা আমি জাল পাড়িয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে, সেই জন্য আমি মাংসটা এইভাবে রান্না করতেছি। আমি বাটা মশলাটাও এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়াটা স্কিপ হয়ে গেছে সেজন্য দেখাতে পারলাম না। এখানে আছে কাঁচামরিচ আর আস্ত জিরা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আমি দিয়ে দিলাম দুই চামচ লবণ, দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার আমি ভালো করে লেড়ে চেড়ে দিব। দিয়ে দিলাম। আমি কিন্তু কাঁচামরিচটা একটু ভেজে দিয়েছি, ভেজে দিলে কিন্তু মশলা বাটাটা সুন্দর হয়, সেই জন্য আমি ভেজে দিলাম। এখানে আমি একটু হালকা পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি আগে থেকেই কাঁচামরিচটা ব্যবহার করেছি, সেই জন্য লাল মরিচের গুঁড়াটা একটু দিয়ে দিলাম। আমি মাংস নিয়ে নিলাম, মাংসগুলি এখানে দিয়ে দিলাম। আমি বেশি চর্বি থাকা মাংস ব্যবহার করেছি। এই মাংসটা দিয়ে বিরিয়ানিটা রান্না করলে বিরিয়ানিটা খেতে দুর্দান্ত সুস্বাদু লাগে, সেজন্য আমি চর্বি থাকা মাংসটাই নিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে চর্বি থাকা মাংসটা ব্যবহার করার চেষ্টা করবেন। এভাবে সুন্দর করে আমি লেড়ে চেড়ে দিচ্ছি, মশলাগুলোর সঙ্গে মাংসটা এইভাবে ভেজে নিতেছি। আমি এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যাবে। এইভাবে একটু পানি দিয়ে আবার আমি ভালো করে ভেজে নিব। একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমি আস্ত গরম মশলা আগে ব্যবহার করেছি, সেই জন্য একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিলাম।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিব। আরও একটু পানি দিয়ে দিব আমি, বেশি পানি লাগবে না, কারণ এটা আমি আগে থেকে জাল পাড়িয়ে রেখেছিলাম। সেই সময় এটা সেই সময় মাংসটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়েছিল, সেই জন্য আমি এতটুকু পানি দিয়ে দিলাম। এই পানিতে আমার হয়ে যাবে। এই যে মাংসটা রান্না হয়ে গেল প্রায়। একটু সময় পরে আমি গ্যাসটা অফ করে মাংসটা নামিয়ে নিব। তো আমার মাংসটাও রান্না করা হয়ে গেল। এখন আমি গ্যাসটাও অফ করে দিলাম। দেখুন এই যে হয়ে গেছে। বিরিয়ানি রান্না করার সময় মাংসটাতে একটু মশলাটা বেশি দিয়ে দিবেন, কারণ সেই মশলাটা কারণ সেই মশলাটাই বিরিয়ানিতে ব্যবহার করতে হয়, সেই জন্য। আমার মাংসর ফাইনাল লুক দেখুন কি সুন্দর লাগতেছে, একদম চর্বি থাকা মাংস। এই যে আমি চাল নিয়ে নিলাম, একদম ভালো কোয়ালিটির চাল যেটা, সেটাই আমি বাজার থেকে কিনে এনেছি। সাথে এভরিডে বিরিয়ানি মশলাটাও এনেছি, ঘিটাও এনেছি, এগুলো লাগবে সেই জন্য আমি সবসময় এভরিডে বিরিয়ানি মশলাটা ব্যবহার করি, কারণ এভরিডে বিরিয়ানি মশলাটাই আমার কাছে খুব ভালো লাগে সেই জন্য। এখানে আমি একটা বড় সাইজের বাসন নিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আরও একটু পানি দিয়ে দিলাম। আমি এক কেজি বিরিয়ানি রান্না করব সেই জন্য একটা বড় সাইজের বাসনে ব্যবহার করলাম। আমি দুই টুকরা লেবু চিপে দিচ্ছি এখানে। লেবুটা চিপে দিলে কি হয়, চালটা ঝরঝরে হবে, সুন্দর হবে, ফ্লেভারটাও সুন্দর আসবে। এখানে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘিও দিয়ে দিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিয়েছি, দুই চামচ লবণ দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে এলে কিন্তু এইভাবে লবণ দিবেন, গরম মশলা দিবেন আর ঘিটাও দিবেন। একটু সামান্য পরিমাণ বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম এখানে। আমি এখানে ঘিটা ব্যবহার করেছি। ঘিটা ব্যবহার করলে চালটা তুলতুলে নরম হবে আর ঝরঝরে হবে। এখানে আমি চালটা দিয়ে দিলাম। পানিটা কিন্তু একদম ভালো করে জাল পাড়িয়ে তারপরে চালটা দিয়ে দিতে হবে। পানিটা ভালো করে জাল না পাড়িয়ে চালটা দিয়ে দিলে চালটা ভেঙে যাবে। পানিটা দুই তিনটা বলক উঠবে আর ভালো করে পানিটা জাল হবে, সেই সময় চালটা দিয়ে দিতে হবে। আমি বিরিয়ানির চালটা এখানে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। নিয়ে একটা ছিদ্র থাকা পাত্রতে আমি ঢেলে দিব, যাতে পানি গলে পরে চালটা শুকিয়ে যায়। এই যে চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়ে চালটা এখানে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি এটা এক ঘন্টার মতো এখানে রেখে দিব। চালটা শুকিয়ে একদম ঝরঝরে হবে, পানি গলে তলে পড়ে যাবে। চালটা এভাবে ঝরঝরে না হলে আর ঠান্ডা না হলে কিন্তু বিরিয়ানি ভালো হবে না, চালটা ভেঙে যাবে বিরিয়ানিটা রান্না করার সময়। এই যে এভরিডে মশলাটাও আমি এখানে ঢেলে নিলাম। এখানে আমি লবণ দিয়ে দিব, দিয়ে দিলাম আমি লবণ সাড়ে তিন চামচ।
লবণটা একটু বেশি লাগবে, কারণ চালটা একটু বেশি, লবণটা কম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। এখানে চামচ ছিল না, সেই জন্য আমি মুখাটাই ব্যবহার করলাম। এইগুলো একসঙ্গে করে নিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিয়েছি। তোমরা সবাই জানো পেঁয়াজ বেরেস্তাটা কিভাবে বানাতে হয়। এই যে তেলটা একটু বেশি হয়ে গেছে, তেলটাই আমি বিরিয়ানিতে ব্যবহার করব। তেলটা বেশি না হলে আমি একটু তেল আলাদা করে এইভাবে গরম করে বাটিতে করে রেখে দিলাম হয় ব্যবহার করার জন্য। আমি সব কিছু রেডি করে নিয়ে এসেছি। এখানে আমি তেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে সসপ্যানটাতে তেলটা দিয়ে এভাবে সুন্দর করে পুরো সসপ্যানটাতে মেখে নিব, যাতে বিরিয়ানিটা বাসনটাতে লেগে পুড়ে না যায়, সেই জন্য তেলটা এইভাবে দিয়ে দিলাম। এখন আমি সেদ্ধ করে রাখা বিরিয়ানির চালটা এখানে দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিতে হবে। এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম এইভাবে। এখন আমি একসঙ্গে করে মিশিয়ে রাখা মশলাটা ব্যবহার করলাম। মশলাটা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি পুদিনা পাতাও এখানে দিয়ে দিলাম। পুদিনাটা কিন্তু বিরিয়ানিতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পুদিনাটা দিলে পুদিনাটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক সুন্দর আসে, বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে। আমি এখানে একটু সামান্য পরিমাণ মাংস আর মাংসর ঝোলটা দিয়ে দিলাম। আমি এখানে আবার আর একটা লেয়ার বানিয়ে নিব, সেই জন্য সেদ্ধ করে রাখা বিরিয়ানির চালটা দিয়ে দিলাম। এইভাবে মশলাটাও দিয়ে দিলাম, পুদিনা পাতাগুলো এভাবে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম। আমি এখানে আবার মাংস দিয়ে দিব, একটু সামান্য মাংস আর একটু মাংসর ঝোল দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেল। আমি এখানে আবার সেদ্ধ করে রাখা বিরিয়ানির চালটা দিয়ে দিব। এভাবে দিয়ে দিতে হবে। চালটা আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে রেখেছি। বিরিয়ানির চালটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার নাই। চালটা একটা বাসনে ঢেলে নেবেন, ঢেলে ধুয়ে এভাবে চালটা সেদ্ধ করে নেবেন। চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু চালটা ভেঙে যাবে। আমি বিরিয়ানি বিরিয়ানির চাল কখনোই ভিজিয়ে রাখি না। চালটা ঢেলে আমি ধুয়ে তারপরে চালটা সিদ্ধ করে নেই। আমি আবার মাংস দিয়ে দিলাম। আমি এই তেলটা এখানে দিয়ে দিলাম। আবার বিরিয়ানির চালটা দিয়ে দিলাম। আমি এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি এখন আমি পুদিনা পাতা দিয়ে দিব। এখানে একটু পেঁয়াজ বেরেস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা বিরিয়ানিতে না দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে বিরিয়ানি মনেই হয় না, সেই জন্য পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা ছাড়া বিরিয়ানি বানানো সম্ভব না।
এখন আমি আবার মশলাগুলি দিয়ে দিব, একটু দিয়ে দিলাম। এখন আমি মাংসটাও দিয়ে দিব, মাংসগুলি দিয়ে দিব একটু, আর মাংসের ঝোল দিয়ে দিব একটু। এভাবে একটু একটু করে আমি বিরিয়ানির পাঁচ পাঁচটা লেয়ার বানিয়ে নিয়েছি। আপনারাও এভাবে লেয়ার বানাবেন। বিরিয়ানি রান্না করার সময় এভাবে লেয়ার না বানালে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগে না। ডাইরেক্ট ঢেলে দিবেন না, এভাবে একটা একটা করে লেয়ার বানিয়ে তারপরে বিরিয়ানিটা রান্না করবেন। আর একটু তেল ছিল, তেলটাও আমি দিয়ে দিলাম এখানে। মশলাগুলো দিয়ে দিব এখানে। আমি মাপ মতন মশলা নিয়ে নিয়েছি, সেজন্য সবগুলি মশলা এখানে দিয়ে দিব আমি। এখন মাংস দিয়ে দিচ্ছি, মাংসটাও দেওয়া শেষ হয়ে গেল। এভাবে বিরিয়ানির লেয়ার বানানোর সময় ধৈর্য ধরে লেয়ারটা বানিয়ে নিতে হবে। প্রথমে এভাবে বিরিয়ানির চালটা দিয়ে দিবেন, তারপরে পুদিনা পাতা দিয়ে দিবেন, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবে, তারপরে বিরিয়ানি মশলাটা দিয়ে দিবে, তারপরে একটু তেল দিবে, তারপরে এভাবে ঘি লাস্টে একটু ঘি দিবে। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, বিরিয়ানিটা খেতে তুলতুলে নরম ঝরঝরে হয়। তো আমার সবগুলি দেওয়া হয়ে গেল। একটু পেঁয়াজ বেরেস্তা আর পুদিনা পাতা রয়ে গেছিলো, এগুলো আমি ছড়িয়ে ছিটিয়ে দিলাম উপরে, এইভাবে দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা আর পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এটা দিলে বিরিয়ানির স্বাদটা দুগুণ হয়ে যায়। আমি এক গ্লাস পানি ব্যবহার করলাম, কারণ আমি আগেই বিরিয়ানিটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিলাম একদম লো ফ্লেমে দিয়ে। আমি কিন্তু আঠা দিয়ে বিরিয়ানির মুখটা মেরে দিলাম না, কারণ এটা আমি দশ মিনিট পরে লেড়ে দিব। এই যে দশ দশ মিনিট হয়ে গেছে, উপর দিয়ে ধোয়া উঠতেছে, সেজন্য আমি লেড়ে দিলাম। আস্তে আস্তে লাড়তে হবে, বেশি লাড়লে ভেঙে যাবে। এই যে এইভাবে লেড়ে দিতেছি। দশ মিনিট পরে আমি এইভাবে লেড়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিব। আবার ঢেকে দিয়ে পরে পাঁচ মিনিট পরে নামিয়ে নিব। মোট আমি পনেরো মিনিট এটা লো ফ্লেমে দিয়ে রান্না করেছি। এইভাবে বিরিয়ানিটা ঢেকে দিয়ে যে সময় দেখবেন দশ পনেরো মিনিট পরে বিরিয়ানির তল থেকে উপর দিয়ে ধোয়া উঠতেছে, সেই সময় আস্তে আস্তে করে হালকা হাতে লেড়ে দিবেন। ধোয়া ওঠার আগে লেড়ে দিবেন না কিন্তু, ধোয়া ওঠার পরে এইভাবে লেড়ে দিবেন, দিয়ে আবার একটু ঢেকে দিবে, পাঁচ মিনিট পরে নামিয়ে নিবে। আমার বিরিয়ানির ফাইনাল লুক দেখুন কি সুন্দর লাগতেছে, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমনি সুস্বাদু হয়েছিল। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বিরিয়ানিটা একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কত সুস্বাদু লাগে। বিরিয়ানিটা রান্না করার সময় অবশ্যই ভালো কোয়ালিটির চালটাই নিয়ে নেবেন, কারণ ভালো কোয়ালিটির চালটা না নিয়ে নিলে চালটা সহজে ভেঙে যায় আর বিরিয়ানিটা খেতেও ভালো লাগে না।
বিরিয়ানির রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে।